নমস্কার বন্ধুরা, উলের মালাগুলো শিখে নাও, উলের গাঁদা ফুলের মালাগুলো। তা মালার ভিডিও আমার চ্যানেলে আছে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। এটা লকেট, আমি মালার কোনোদিন লকেট করিনি, আর এটাই মালার লকেট। হ্যাঁ, আমাকে একজন দিদিভাই বলেছে কীভাবে লকেট হয় দেখাতে, তাই আমি দেখিয়ে দিচ্ছি এই মালার কীভাবে লকেট করা যায়। হ্যাঁ, তা এখানে আমি 7 ফুল আর 7 ফুল করে ছোটো মালা করেছি। হ্যাঁ, 7 ফুল 7 ফুল মালাটা খুব এই সাইজটা খুব চলে, মানে 7 ফুল মালাটা মা লক্ষ্মীর গলায় বা রাধাকৃষ্ণ গলায় খুব মানে ঠিক হয়ে যায়। ছোটো মালা, এই 7 ফুল 7 ফুল মালাটাকে জয়েন করে মধ্যেখানে লকেট দিয়ে আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে দুটো মালা জয়েন করে একটা মালা লকেট দিয়ে করা যায়। কেমন? দুটো মালাকে দুটো মালা করছি কেটে কেটে, দুটো মালাকে লকেটের মাধ্যমে ইয়ে করছি, জয়েন করব। দেখো এই মালাটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, লকেটের মাধ্যমে আমি দুটো মালাকে অ্যাড হয়ে যাবে আর লকেট হয়ে যাবে। খুব সুন্দর দেখতে লাগে, সম্পূর্ণ নতুন ধরনের। বেশিরভাগ তো মালা কিনতে পাওয়া যায় দোকানে, মালাগুলো লকেট থাকে, কিন্তু আমি লকেট দিতাম না। আমি এমনিই 15 ফুল বা 17 ফুল বা 7 ফুল বিজোড় সংখ্যা করতাম, একটাকে লকেট রাখতাম, ওই জন্য আমি এইভাবে করতাম। তা এখন দেখছি লকেট মালাটা খুব চলছে, তা তোমরা এইভাবে লকেট দিয়ে মালা করতে পারো। শিখে নাও। আমি আজকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুব সহজ ফর্মুলা দেখিয়ে দিচ্ছি। তা এখানে আমি 7 ফুল 7 ফুল করে মালা করছি। আমার চেন করাই আছে, দেখিয়ে দিচ্ছি। দেখো চেন করাই আছে, 7 ফুলের চেন এটা, হ্যাঁ, 7টা ফুল। এইভাবে কুরুশ দিয়ে ফুল কীভাবে গাঁথতে হয় তাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে চেন বানানো আছে, 7 ফুলের চেন বানানো আছে। দেখো এইভাবে 7 ফুল বানানো আছে। হ্যাঁ, ফুল কুরুশে ফুল দিয়ে দেখো কীভাবে মালাটা গাঁথতে হয় দেখিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি রান কর। আমার রান্না করার পর তারপর ভালো।
7 ফুল আছে।
হ্যাঁ, কেন?
এইভাবে দেখো আমি এই যে লকেটের ফুল খুঁজছিলাম, এই যে
ও এটা খালি আছে পাম্প চলছে ওই তুই তো কবে আমার মতো হতি, ওইটাই বলি, তা বলে এবার তোর থেকে বেরিয়ে চলে গেলাম। মা এটা করো, আচ্ছা করবে না, ফুল তুলে দাও, অনেক ক্ষতি হয়।
এইভাবে মালাগুলো গাঁথতে হয় কেমন। ফুল প্রথমে কুরুশে ফুলটা দিতে হয়, ফুলটা দিয়ে তারপর টানতে হয়।
আর মেয়েরা হচ্ছে এত বড় বিছানার মধ্যে তোকে না দেখে ছিল।
এভাবে দেখো প্রথমে কুরুশে ফুল দিয়ে তারপরে টানতে হয়, হ্যাঁ? এভাবে করতে হয়। দেখো এভাবে মালা হয়ে গেল সাত ফুলের মালা। এই যে সাত ফুলের মালা, বাই কালারের মালা করছে, একটা বাসন্তী একটা কমলা। সাত ফুলও খুব সুন্দর, মা লক্ষ্মীর গলায় সাত ফুল খুব সুন্দর হয়। সাত ফুলের মালা দেখো। এবার দুটো দুটো সাত ফুলের মালাকে অ্যাড করে একটা ফুল দিয়ে দুটোকে দেখো কুরুশ দিয়ে ঢুকে কেউ লকেট করতে, লকেট করলে কিন্তু দুটো মালা একটাই বড় মালা হয়ে যাবে। এই দেখো এভাবে লকেটগুলো করতে হয়।
গানটা বোধ হয়।
এবার ছোটো মালাও কিন্তু খুব সুন্দর, মা লক্ষ্মীর গলায় খুব ভালো লাগে। সামনে দুর্গা পুজো পরে তো মা কোজাগরী মা লক্ষ্মী পুজো, তোমরা এরকম সাত ফুলের মালা করে মা লক্ষ্মী গলার জন্য করতে পারো, তা দোকান থেকে কিনতে হবে না, নিজেরাই বানাও। আর দুটো মালাকে এক করে লকেট করে, লকেট করলে দেখো এই দুটো মালাকে এক করলাম, এবার দেখো লকেট করছি, লকেট করলেই দুটো মালা একটাই বড় মালা হয়ে যাবে। হ্যাঁ, এরকম দেখো কী করছি, দুটো মালার দড়িটাকেই একটা ফুলে টানবো কেমন। এই দেখো এই দড়িটাকে কুরুশে টানলাম, আবার এই দড়িটাকে টানলাম, এই চেনটা। এবার দুটোকে এক করে টানবো কেমন। এই দেখো দুটোকে এক করে টানবো, হ্যাঁ? এই আর
দাঁড়িয়ে দাঁড়িয়ে
এই এবার হয়ে গেল। হ্যাঁ, এ দেখো দুটোকে এক করলাম, এ দেখো ব্যাস লকেট। একটা লকেটে দুটো ফুল দিতে হয়, কেমন? একটা ফুল দিলাম আর একটা বাসন্তী দেবো, যেহেতু তো বাই কালারের মালা, একটা বাসন্তী একটা কমলা, তাই একটা কমলা দিলে ওটা বাসন্তী দেবো। দেখো কী করছি, বাসন্তী দেবো। খুব সুন্দর লাগে কিন্তু, তোমরা লকেট এভাবে করতে পারো। দুটো প্রথমে মালা করে নেবে, সে 7 ফুল করো 9 ফুল করো, দুটো মালা করে নেবে। দুটো মালাকে এক করে যেমন দেখিয়ে দিলাম করো। এবার দুটো গিঁট দেবে, এবার দুটো গিঁট দেবে, দুটো গিঁট দেবে। এইটা তাহলে দুটো গিঁট দিয়ে দিতে হবে। দুটো গিঁট দিয়ে এইভাবে তোমরা লকেট মালা শিখে নাও। তোমরা ঘরেই তাহলে লকেট মালা করতে পারো। তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা আশা এখন কেউ কমেন্ট করছো না, তাই খুব ভীষণ মন খারাপ লাগে। তোমরা কমেন্টে জানাও লকেট মালাটা কেমন হয়েছে।